নমস্কার বন্ধুরা, Bani's food passion চ্যানেলে আবার একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে চলে এসেছি মেথি শাকের একটি দুর্দান্ত স্বাদের recipe নিয়ে। এখন শীতের সময় বাজারে গেলে তো আমরা মেথি শাক খুবই দেখতে পাই। এই মেথি শাক আমাদের শরীরের পক্ষে ভীষণই উপকারী, নানান পুষ্টিগুণে সমৃদ্ধ এই মেথি শাক। তবে এই মেথি শাক আমি আজকে শুধু রান্না করব না, এর মধ্যে আরও কিছু সবজি অ্যাড করব। এই নানান রকম সবজি দেওয়াতে এর গুণগত মান আরও বেড়ে যাবে। অনেকেই আছে এই শাকটা খেতে চায় না, তবে আমি যেই পদ্ধতিতে মেথি শাকটা আজকে তোমাদের সাথে রান্না করে দেখাবো, এইভাবে যদি তোমরাও করো, বাচ্চা থেকে বুড়ো সকলেই হাত চেটে পুটে খাবে। তাহলে চলো কথা না বাড়িয়ে রান্নার মূল পর্বে ফেরা যাক। মেথি শাকের রেসিপিটা করার জন্য আমি এখানে একাটি মেথি শাক ভালো করে বেছে নিয়েছি। এরপর মেথি শাকগুলিকে একটা নাইফের সাহায্যে ভালো করে মিহি করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে বটির সাহায্যেও কিন্তু কেটে নিতে পারো বা খুব মিহি করে কাটতে পারো, তবে আমি খুব মিহি করে কাটবো না। মেথি শাকগুলি ভীষণই কচি আছে, তো এইভাবে ভালো করে কেটে নেওয়ার পর বাকি যে শাকটা ছিল সেই শাকগুলিকে আমি কিন্তু কেটে নেব। এখানে আমি একাটি শাক দিয়ে রান্নাটি করব। তোমরা তোমাদের বাড়ির সদস্য অনুযায়ী শাকের পরিমাণটাকে কিন্তু বাড়িয়ে নেবে। আজকে যেই পদ্ধতিতে মেথি শাক আমি রান্না করব, এইভাবে যদি তোমরাও করে নাও তাহলে এই শাক একদমই কিন্তু তিতকুটো লাগবে না। এখানে আমার শাকগুলি কাটা হয়ে গেছে, এবার একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। মেথি শাক রান্না করার জন্য আমি এখানে কিছু সবজি ব্যবহার করব। যেমন নিয়েছি কিছুটা পরিমাণে শিম। শিমের দু সাইড ভালো করে কেটে নেওয়ার পর ঠিক এই রকম ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি ব্যবহার করতে পারো। তো আমার এখানে সমস্ত শিম কাটা হয়ে গেছে। আর এখানে শিমগুলি ছোট করে কেটে নেওয়ার কারণে খুব অল্প সময় সুসিদ্ধ হয়ে যাবে। অন্যদিকে আমি একটা বেগুন কেটে নিলাম, তবে এখানে বেগুনটা সবটা ব্যবহার করব না, অর্ধেকটা আমি ব্যবহার করব। এখন ঠিক এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। বেগুন একদম প্রথম দিকে আমি রান্নাতে ব্যবহার করব না, তাহলে একদমই গলে যাবে, তাই একদম লাস্টে বেগুনটাকে ব্যবহার করব। এখানে আমার বেগুন কাটা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, সাদা তেল ব্যবহার করেছে। এবার কিছুটা বড়ি আমি খুব ভালো করে ভেজে নেব। বড়িটা পুরোটাই অপশনাল, চাইলে ব্যবহার করতে পারো, না হলে নাও দিতে পারো। এখানে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে 2 থেকে 2.5 মিনিটের মতো ভেজে নিলেই হবে। এখানে দেখতেই পাচ্ছ বড়ির কালারগুলি চেঞ্জ হয়ে গেছে। এখন আমি তুলে নেব।
বাকি যে তেল আছে সেই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম। এখন খুব ভালো করে লঙ্কাটাকে ভেজে নিতে হবে। এখানে শুকনো লঙ্কাটাকে 2 থেকে 2.5 মিনিটের মতো ভেজে নিয়ে দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতো পাঁচফোড়ন। পাঁচফোড়ন এবং শুকনো লঙ্কা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা সবজিগুলিকে। প্রথমে দিয়ে দিলাম বেগুন। এই শাক রান্নাতে একদমই কিন্তু সময় লাগে না, আর এইভাবে সবজিতে করলে ভীষণ ভালো লাগবে। এরপরে দিয়ে দিয়েছি শিমের টুকরোগুলিকে। এখানে তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি ব্যবহার করতে পারো। এখন শীতের সময় বাজারে প্রচুর পরিমাণে নানান রকম সবজি দেখতে পাই। এখানে নানান রকম সবজি দিয়ে মেথি শাকটা রান্না করলে অনেকটাই কিন্তু তিতকুটো ভাব থাকে না। এছাড়া এই রান্নাতে আমি কিছু মশলা ব্যবহার করব, যার জন্য এর স্বাদ অসাধারণ হবে। একটা শিলনোড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 স্পুন করে জিরে, 1 স্পুন ধনে এবং 1 স্পুন সর্ষে। আচ্ছা, সর্ষেটা যেন তিতকুটো না হয় তার জন্য দিয়ে দিচ্ছি নুন এবং একটা কাঁচা লঙ্কা। লঙ্কাটাকে মাঝখান থেকে ছিঁড়ে ব্যবহার করলাম। এখন এই উপকরণগুলিকে খুব ভালো করে বেটে নেব। মশলা যত ভালো করে বাটা হবে রান্নার টেস্টই ততটাই সুস্বাদু হবে। আর যেহেতু এখানে মশলাটা খুবই অল্প নিয়েছি তাই আমি শিলনোড়ায় খুব ভালো করে বেটে নিচ্ছি। তো এখানে আমার সমস্ত মশলা বাটা হয়ে গেছে, বা তুলে নিচ্ছি একটা বাটির মধ্যে। অন্যদিকে সবজিটাও কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। এখানে আমি সবজিটাকে প্রায় 4 থেকে 5 মিনিটের মতো ভেজে নিয়ে মশলা বাটাটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এখন আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো এবং স্বাদের জন্য দিয়ে দিলাম নুন। এখন সবজিটাকে নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে মিশিয়ে রান্না করে নিচ্ছি। এখানে আমি সবজিটাকে ভালো করে ভেজে নিয়ে তবেই শাকগুলিকে দিয়ে দেব। প্রায় 5-6 মিনিট হয়ে গেছে সবজিগুলি ভাজা। এই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি মেথি শাকগুলিকে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এখন শাকটাকে ভালো করে রান্না করে নিচ্ছি আর এইভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে নেব। অনেকেই আছে মেথি শাক খেতে চায় না একটু তিতকুটো ভাবের জন্য, তবে এই পদ্ধতি অনুসারে তোমরাও যদি শাকটাকে রান্না করে নাও একদমই তিতকুটো লাগবে না। এরই সঙ্গে আমি দিয়ে দিলাম কিছুটা মটরশুঁটি বা কড়াইশুঁটি, যেটাই বলো না কেন, আর দিয়ে দিলাম ভেজে রাখা বড়িগুলিকে। বড়িটা পারলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, তাহলে খেতে ভীষণ ভালো লাগবে। এখন খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এইভাবে রান্না করে নেব। এরপর আমি একটা লিড চাপা দিয়ে দেব।
5 মিনিট পর ফিরে এসে আমি এই লিডটাকে সরিয়ে নিচ্ছি। এখন খুব ভালো করে শাকটাকে রান্না করে নেব। আর এইভাবে একটু ঢাকনা চাপা দিয়ে রান্না করলে শাকগুলি অনেকটাই সফট হয়ে যাবে। আচ্ছা, এবার আমি দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণে চিনি। এখানে চিনিটা ব্যবহার করাতে একদমই তিতকুটে ভাব লাগবে না। এখানে আমি বারে বারে ঢাকনা চাপা দিয়ে রান্না করে নেব। মেথি শাক রান্না করার সময় আমি যে মশলাগুলি ব্যবহার করেছি তার প্রত্যেকটা ব্যবহার করলে এর স্বাদ হবে অসাধারণ। একদম শেষে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ সর্ষে তেল। এখানে সর্ষের তেলটা দেওয়ার কারণে একটা সুন্দর গন্ধ বেরোবে, খেতেও ভীষণ ভালো লাগবে, যেহেতু এর মধ্যে সর্ষে বাটা দিয়েছিলাম। এরপর খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে লিড চাপা দিয়ে আরও প্রায় 3 থেকে 4 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখানে শাকের থেকে যে জলটা বেরিয়েছিল সবটাই টেনে গেছে। এবার একদম শেষে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপর কাঁচা লঙ্কাটাকে এর মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আমার মেশানো হয়ে গেছে এবং শাকটাও কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এরপরে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। তৈরি করে নিলাম দুপুরের লাঞ্চে গরম ভাতে খাওয়ার জন্য দারুণ স্বাদের মেথি শাকের একটি recipe. ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে প্রচুর লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দিন এবং অন্য কোনো সময়। তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো এবং সবাইকে ভালো রাখার চেষ্টা করো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার নতুন এবং পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এইভাবে প্রতি মুহূর্তে আমার পাশে থাকার জন্য।